হ্যালো এভরিওয়ান, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন গাইস। আমি অনেক অনেক ভালো আছি গাইস। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে বলবো। তো গাইস আজকে হলো ঈদ, কোরবান ঈদ। তো গাইস সবাইকে বলছি ও কোরবান ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আজকে আমরা গরু এটা, তো এটাই কোরবানের গরু। তো এটাকে এখন গোসল গোসল করে এনে এখানে বসাইছি। তো গাইস আমি এখন মনে করেন বাড়ি থেকে বাড়িতে আছি নামাজ যাওয়ার জন্য। তো গাইস এখন আমি মামন আর হৃদয়ের জন্য ওয়েটিংয়ে আছি, তারা এখনও আসে নাই বাড়ি থেকে, তারা অনেক লেট করে ফেলাইছে। তো গাইস তাদের জন্য এসে জাস্ট এখানে ওয়েটিংয়ে আছি এখনও। তো গাইস আমি এখন মনে করতে বসে বসে এখানে তাদের জন্য ওয়েট করে করে আমার মধ্যে মাথা মাথা খারাপ হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ওয়েট করে রাখছি। তো আমি কই না একটু ভিডিও করি, তো তারাও আইসে এই টাইমে। তো কইতাছে লেট করে ফেলাইছি যখন একটু তাড়াতাড়ি যাইতে হইব। তো আমি কই আরামজাদা করে এত দেরি হচ্ছে কি রে, একটু টাক যাইছে তো করে তোর লাগে ভিডিও টিডিও করতে পারছি না ভালো করে। তো গাইস কইতাছে আমরা মোবাইলে অ্যালার্ম দিয়ে ঘুমাইছিলাম, অ্যালার্ম আওয়াজটা শুনতে পারিনি। তারা বলে অ্যালার্ম শুনতে পারছে না, কেরম হারামজাদা দেখছেন নি কাণ্ড। তো গাইস তারা দুজনে বলে অ্যালার্ম দিয়ে ঘুমাইছিল রাত বারোটার সময়, সকাল ভোর পাঁচটার সময় ওঠার লাগে অ্যালার্ম দিছিল, বাট অ্যালার্মের কোনো আওয়াজ শুনতে পারে নাই, বারবার কইতেছে। তাই আমি কাছে ঠিক আছে সমস্যা নাই, চল তো নামাজে গিয়া, তো নামাজে দেখাবো। তো গাইস এখানে মসজিদে চলে আসলাম এখন। তো গাইস এটা হলো মসজিদ, মসজিদের সামনে সবাই এখানে আইসক্রিম আইসক্রিম খাচ্ছে। তো আমরা বলছি আচ্ছা ঠিক আছে নামাজটা পড়ে তারপর খাবো আমরা, কেননা নামাজ একবার লাস্ট মুহূর্তে আছি, শুধু নামাজটা পড়ে দূরে আমরা কথা মতা মসজিদের নিয়ম কারণ এগুলার শোনানোর টাইমটা পুরোটা পাই নেই, কেননা আমরা লেট করে ফেলাইছি। তো গাইস আইয়া দিয়ে ভিতরে জায়গা নাই, ভিতরে পুরো ফুলে গেছে। তো আমি এবার দোনটারে কইলাম তোরা লাগিয়ে জায়গা পাইছি না। তো আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তো নামাজের কাতার রেডি হয়ে গেছে, নামাজ এখন পড়া শুরু হয়ে যাবো। ঠিক আছে নামাজ টামাজ পড়িয়া মনে হয় তো আইসি আইসক্রিম খাইতাম, নামাজ পড়ার ভিডিও করতেছেন কিরে আমরা ক্যামেরাম্যান করতে পারবো কিরে, আমরা তো নামাজ পড়া লাগে তার লাগে। তো গাইস এখন আইসক্রিম টাইসক্রিম খাওয়াই ইয়া মনোরঞ্জন একটু নাম টাম দিয়াম। তো গাইস হৃদয় আইসক্রিম খাওয়াইতেছে। তো এখন মাসা মামন হৃদয় সবাই আইসক্রিম খাওয়াইতেছে, মামনে হৃদয় আইসক্রিমগুলো অনেক ঠান্ডা খাইছে। তো আমিও হাঁকি দেখে একটা খাই লিছি, আমি গেছি ভেবছি গাইস মানে আইসক্রিম খেলে একটু টাকদা শেষ হয়ে যাবে লাগে, একটু ভাব সাব লাগে খাওয়ানোর লেগে পেপসি লইছি। পেপসিটা আমার তো একটু মজা লাগে, অরেঞ্জ ঝাল ঝাল খাইতে একটু মজা লাগে, তার জন্য ওরা এটা লইছি আমি। তো গাইস চারিদিকে দেখো কত সুন্দর। তো গাইস আমি একটু আইয়ে হলাম দোকানে, দোকানে শিল দোকানে, তারা কইতাছে এখানে একটু কেমন ইয়ো কি জানি আপনার গ্লাসের ভিতরে ফটো উঠবো, গ্লাসের ভিতরে ফটো উঠাইলে বলে অনেক সুন্দর লাগে, তার লাগে ফটো উঠেছে। তো গ্লাসের থেকে ফটো তুলে তাই ঋতু কইতেছে তার বাবি লিগে ইয়ে নিব কি জানি বোট মুড়ি বোট টোট নিব। তো কইছে ঠিক আছে বোট টোট লইলো। তো হাতে কইতেছে ভাই বোটের এত দাম কেমন লইব, লাগে অল্প কটা লইছে, তিরিশ টাকা লইছে না দিছে পাঁচ টাকার মতন। তো দোকান বলতেছে আরে ভাই ভালো আছেন নি? তাই ঠিক আছে ভালো আছি। তো গাইস এখন নামাজ টামাজ পড়ে তো মনে করেন রাস্তা দিয়ে বাড়ি গরমকে যাইতেছি। তো গাইস কেন কোরবানি নামাজ টামাজ পড়া করে বেশি লেট করছি না, কিন্তু আমরা গরু টরু বানাই দেবো একটু টাকা করে বাড়িয়ে গেছি। তো আমরা বেশি লেট করছি না, আইয়ে গরু টরু লেগে সব কিছু রেডি করতেছি, তার লেগে একটু টাক দেয় গেছি। তো এরা সবাই হয়ে গেছে। তো গাইস আবার পরের ভিডিও দিতে হবে। Bye bye, tata.